স্বার্থ হাসিলের সময় আসে এক ওয়াক্ত নামাজ দেখানোর জন্য চার পাঁচ বারও পড়ে, আল্লাহ পাক বললেন ওই সকল নামাজিরা ধ্বংস। শুধু নামাজিরা ধ্বংসই নয়, এই নামাজিরা হলো তিন নম্বরের ডাকাত, যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে অস্বীকার করে। ঠিক কিনা বলো? এই সকল ডাকাত থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুন, বলুন আমিন। আমি আর আলোচনা বেশি সময় করব না। যেই শায়েখ, আমি আজকে নিজেকে সৌভাগ্যবান মনে করছি, যার পাশে আমার মতো নগণ্য আল্লাহর অদম গোলাম, আমার বাড়িও মঠবাড়িয়ায়, আমি পেয়েছি আমার জীবনে অনেক শায়েখ, তবে ভাবে যার কথার ভিতরে সহি কথা এত পরিমাণ আমি দ্বিতীয় আরেকজন পাই নাই তাফসীর জগতে। গোটা দুনিয়ার গোটা দুনিয়ার শ্রেষ্ঠতম কয়েকজন আলিমের অন্যতম আমাদের রাহবার, বর্তমান বাংলাদেশের ময়দানের সর্বশ্রেষ্ঠ আলিম, তিনি আজকে রাত তাকে আমরা মঠবাড়িয়াবাসী পেয়েছি, আলহামদুলিল্লাহ বলবেন না? হুজুর অনেক কষ্ট করে এসেছেন, আমরা দোয়া করব, আমাদের জন্য একটু খাস করে দোয়া করে যান, আমরা যেন সব তরিকা, সিলসিলা, দলাদলি, রেশারেশি, মতামত সব বাদ দিয়া এক কোরআনুল কারিমের যেন কাছে চলে আসতে পারি, কোরআনুল কারিমের কাছে চলে আসতে পারি, সেই রকমের একটা যেন সমস আল্লাহ আমাদেরকে দান করেন, বলুন আমিন। এখানে মিজানুর রহমান আজহারি আমার শায়েখের স্নেহধন্য, গোটা বিশ্বের উজ্জ্বল নক্ষত্র আল্লামা মিজানুর রহমান আজহারি ইনভাইট প্রাপ্ত আলোচক ছিলেন। আমির হামজা আমার প্রিয় শায়েখের স্নেহধন্য, অত্যন্ত প্রিয় কাছের, তার থেকে যিনি আলোচনা শিখেছেন আমির হামজা ভাই এই মঞ্চে আলোচনা করেছেন। তার কাছে সোহবত পেয়ে পেয়ে যিনি আলোচক হয়েছেন আমার প্রিয় আব্দুল্লাহ আলামিন ভাই এই মঞ্চে অনেক আলোচনা করেছেন। আমরা আজকের জাতির রাহবারকে পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। এই ধারাবাহিক অব্যাহতি থাকুক, এটা কি আমরা চাচ্ছি?